ভাই, অনলাইন পেমেন্ট সিস্টেম আছে? এই পেট্রোল পাম্পগুলোতে অনলাইন পেমেন্ট সিস্টেমটা রাখা খুব জরুরি। কার্ড অ্যাকসেপ্ট করতো অথবা বিকাশে পেমেন্ট থাকতো তাহলেই কিন্তু হয়ে যেত। Four point twenty one litre তেল। ভাই, অনলাইন পেমেন্ট সিস্টেম আছে? কোথায় এটা? এই পেট্রোল পাম্পগুলোতে অনলাইন পেমেন্ট সিস্টেমটা রাখা খুব জরুরি। অনেক সময় ক্যাশ থাকে না, এটাই স্বাভাবিক। যেমন আমার কাছে বর্তমানে ক্যাশ টাকা নাই, এখন তাদের পেমেন্ট সিস্টেমটা যদি থাকতো তাহলে হয়তো আমার এই যে এতটা না ঘোরা লাগতো। পেমেন্ট সিস্টেম না থাকায় এখন আমি আবার ইউটার্ন নিয়ে মালিবাগ মোড় যাইতেছি এটিএম দিয়ে টাকা তুলতে। টাকা উঠাবো, দেন ইনশাল্লাহ আবার যে তেল নেওয়া লাগবে। আচ্ছা, এখন এইখানে ইউটার্ন নেই, দেখি আল্লাহ ভরসা এখানে এটিএম বুথ পাই কিনা। পাইছি ব্রাকের এটিএম বুথ। ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ থেকে সিটি ব্যাংকের কার্ড দিয়ে টাকা তুললাম, পনেরো টাকা সার্ভিস চার্জ দিয়ে। সিটি ব্যাংকের এটিএম বুথ এখানে না থাকায়। মেনলি হইতেছে কি, যদি অনলাইন পেমেন্ট সিস্টেমটা যদি থাকতো, কার্ড অ্যাকসেপ্ট করতো অথবা বিকাশে পেমেন্ট থাকতো তাহলেই কিন্তু হয়ে যেত। যদিও আমার সময় লাগলো না, কারণ রাস্তা বর্তমানে ফাঁকা তো। আমি যখন গেলাম তখন একটা bike ছিল, এখন দেখে চারটা bike, পাঁচ নম্বরে আমি।
One hour later.
পাঁচশো তিরিশ টাকায় four point twenty one litre তেল, ছাব্বিশ টাকা, একশো ছাব্বিশ টাকা করে লিটার তেল। যদিও আগে একশো পঁচিশ টাকা ছিল, জানুয়ারি মাসের একত্রিশ তারিখ থেকে এক টাকা বৃদ্ধি পেয়ে একশো ছাব্বিশ টাকা করে হয়েছে। তো যেটা বলতেছিলাম, পেট্রোল পাম্পগুলোতে যদি অনলাইন পেমেন্ট সিস্টেম করে তাহলে অনেক সুবিধা হয়, কারণ মানুষের কাছে সবসময় ক্যাশ থাকে না, এটাই স্বাভাবিক। অনেক সময় বিকাশ বা ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করতে পারলে সুবিধা হয়। দেশটা এত উন্নত হচ্ছে, পেট্রোল পাম্পটাও উন্নত হওয়াটা জরুরি।